Hello everyone, welcome to Gyaan Sindhu. আজকে আমি ষষ্ঠ শ্রেণীর গণিত প্রভা বইয়ের চ্যাপ্টার 1-এর 1.5 জ্যামিতিক পরিমাপ শুরু করব। আজ আমি 36 নাম্বার পেজ ডেসক্রাইব করব এবং প্রতিটা জিনিস আমি ভীষণ ডিটেলে ডেসক্রাইব করব। তো তোমরা ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো এবং তোমরা আমার চ্যানেলে প্রতিটা পেজের পরপর solution পেয়ে যাবে। তো ভিডিওটা ভালো লাগলে একটি লাইক করে দিও এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তো চলো আর দেরি না করে এবার ভিডিওটা শুরু করি। তাহলে আজকে আমরা একটা নতুন চ্যাপ্টার সম্পর্কে আলোচনা করছি, যেটা হচ্ছে জ্যামিতিক পরিমাপ। তো দেখো জ্যামিতিক পরিমাপে কি বলেছে। মহিদুর, রানা, রিনি ও নাসির বাগানে বসে নিজেদের চেনা জিনিসের আলাদা ছবি আঁকছে। প্রথমে মহিদুর তার গ্রামের চাষের ছবি আঁকার চেষ্টা করলো। এই যে মহিদুর কি ছবি এঁকেছে এখানে দেখা যাচ্ছে। দেখছি মহিদুরের আঁকা গ্রামের ছবিতে জমির আলগুলি পরস্পর সমান্তরাল না পরস্পর ছেদী। এখন সমান্তরাল মানে হচ্ছে দুটো রেখা ঠিক এইভাবে টেনে নিতে হবে। এখন যদি এই দুটো রেখার মাঝখানের দূরত্ব যত হয়, এইখানেরও দূরত্ব যদি সেম হয়ে যায়, তাহলে কিন্তু বলা হবে এই দুটি রেখা পরস্পর সমান্তরাল। এবং একটা রেখা যদি এই রকম এবং আরেকটা রেখা যদি তার ওপর দিয়ে এইরকমভাবে চলে যায়, তাহলে এরা পরস্পর একটা বিন্দুতে মিলিত হচ্ছে বা বলা যেতে পারে ছেদ হচ্ছে। তাহলে এটাকে বলা হয় পরস্পর ছেদী, এটাকে বলা হয় সমান্তরাল আর এটাকে বলা হয় পরস্পর ছেদী। তাহলে আল দুটি পরস্পর সমান্তরাল হবে, কারণ এই আলটাকে এবং এই আলটাকে যদি তুমি একটু বাড়াও তাহলে তুমি ঠিক এই রকম কিছু একটা চিত্র দেখতে পাবে। এখন তোমার এই আলটা এবং এই আলটা কিন্তু পরস্পর সমান্তরাল, তাই এখানে তুমি লিখে নেবে সমান্তরাল। এখন কি বলেছে, বাড়ির মাথার সামনের অংশ ড্যাশ মানে ত্রিভুজাকার নাকি বৃত্তাকার। ত্রিভুজাকার কেমন হয় না এই রকম হয়, বৃত্তাকার মানে এই রকম। এখন এখানে যে বাড়িটা রয়েছে সেটা দেখো এই রকম রয়েছে ছাদটা, মানে মাথার অংশটা। তাহলে এটা কি আকার হলো না ত্রিভুজ আকার হলো? তাই এখানে কি লিখে নেবে না ত্রিভুজ আকার। এখন বলেছে দুটি আলের জমি ত্রিভুজাকার না আয়তকার। এখন যদি এই জমিটাকে তুমি দেখো তাহলে এইখানে যে আকৃতিটা আমরা পাবো সেটা কি না আয়তকার, কারণ আয়তকার কোনগুলো হয় না এই রকম টাইপের জিনিসগুলো হয় আয়তকার। তাহলে দুটি আলের জমি হচ্ছে আয়তাকার।
এখন বলছে মহিদুরের আঁকা ছবিতে ত্রিভুজাকার ও আয়তাকার বাহুগুলির চারিদিকে লাল রং দিয়ে ও কৌণিক বিন্দুগুলিতে সবুজ রং দিয়ে গোল করি। তাহলে বাহুগুলোকে কি রং করতে বলেছে না লাল রং। কার কার বাহু না ত্রিভুজাকার আর আয়তাকার। তাহলে এখানে দেখো অনেক আয়তকার পাচ্ছি, এই একটা, এই একটা, তাদের বাহুগুলো, এই দেখো একটা বাহু, এই দেখো একটা বাহু, এখানে এই যে আলটার। আর কৌণিক বিন্দুগুলোকে কি বলেছে না সবুজ রং দিয়ে গোল করি। তাহলে কৌণিক বিন্দু মানে হচ্ছে এই যে এইটা, এই যে এইখানে একটা কোণ তৈরি হয়েছে, এই যে এইখানে একটা কোণ তৈরি হয়েছে, এইখানে কোণ, এইখানে কোণ, এইখানে কোণ, প্রত্যেকটা জায়গায় দেখো একটা করে কোণ তৈরি হচ্ছে। আর একদম যে পয়েন্টটা পাচ্ছি, এই যে পয়েন্টটা, এই পয়েন্টটাকে বলা হচ্ছে কি না কৌণিক বিন্দু। এখন এখানে কি বলেছে, মহিদুরের আঁকা ছবিতে কোথায় সূক্ষ্মকোণ, স্থূলকোণ, সমকোণ ও সরল কোণ আছে খুঁজি ও বেগুনি রং দিয়ে দাগ দিই। এখন এগুলো দাগ দেওয়ার আগে আমাকে সূক্ষ্মকোণ, স্থূলকোণ, সমকোণ কি, সরল কোণ কি, এগুলো আগে একটু জেনে নিতে হবে। তাহলে সেটা আগে আমি একটু ডেসক্রাইব করে দিই। কোণ, কোণের ইংরাজি হচ্ছে অ্যাঙ্গেল। এখন এই অ্যাঙ্গেলের অনেকগুলো ভাগ আছে, সেইগুলো আমরা একটা একটা করে একটু দেখে নেব। প্রথম কোণ হচ্ছে সূক্ষ্মকোণ। সূক্ষ্মকোণের ইংরাজি কি না acute angle. Acute angle. Acute angle কাকে বলে না যে সমস্ত অ্যাঙ্গেলের মান 0 ডিগ্রির থেকে বেশি, মানে এক্স ধরে নিচ্ছি আমি, এবং 90 ডিগ্রির থেকে কম। তার মানে এখানে এক্স লিখেছি মানে তোমাকে বুঝে নিতে হবে এক্সের ভ্যালু হবে 0 থেকে বেশি, মানে সেটা হতে পারে 1 ডিগ্রি, 2 ডিগ্রি, 3 ডিগ্রি, এবং সেটা অবশ্যই হবে 90 ডিগ্রির থেকে ছোট, মানে 70 ডিগ্রি, 75 ডিগ্রি এগুলোকেও তুমি নিতে পারো, কিন্তু 91 ডিগ্রি নিতে পারবে না, 0 ডিগ্রি নিতে পারবে না, 90 ডিগ্রি নিতে পারবে না। তাহলে রেঞ্জটা কি হলো না 0 ডিগ্রির থেকে বেশি এবং 90 ডিগ্রির থেকে কম, সেটাকে বলা হচ্ছে সূক্ষ্মকোণ। এখন সূক্ষ্মকোণের একটু ছবিটা এঁকে নিই। একটা নিচে রেখা এঁকে নিলাম আর একটা 90 ডিগ্রির থেকে কম আঁকলাম। এই যে কোণটা তৈরি হয়েছে এটা হচ্ছে সূক্ষ্মকোণ। এখন এর পরের কোণে চলে যাই। এর পরের কোণ হচ্ছে সমকোণ।
সমকোণের ইংরেজি কি? না right angle. রাইট অ্যাঙ্গেলের মান কত হয়? না একদম পারফেক্টলি 90 ডিগ্রি, না 90 ডিগ্রির থেকে কম, না 90 ডিগ্রির থেকে বেশি। তাহলে চিত্রটা এখন অঙ্কন করে নিই। চিত্রটা ঠিক হবে এই রকম। যদি এই মাঝের অ্যাঙ্গেলটা মেজার করা হয় তাহলে দেখবে এটা হবে 90 ডিগ্রি। এর পরের অ্যাঙ্গেলে চলে যায়। এর পরের অ্যাঙ্গেল হচ্ছে স্থূলকোণ। স্থূলকোণের ইংরাজি কি? না obtuse angle. Obtuse angle কাকে বলা হয়? না যে সমস্ত অ্যাঙ্গেলগুলো 90 ডিগ্রির থেকে বড় এবং 180 ডিগ্রির থেকে ছোট। মানে এখানে এক্স এর মান হবে 90 এর থেকে বড় এবং 180 ডিগ্রির থেকে ছোট। তোমরা নিতে পারো 91 ডিগ্রি, 92 ডিগ্রি। 91 মানে 90 এর থেকে বড় আর 180 ডিগ্রির থেকে ছোট। তাহলে 91 ডিগ্রি হচ্ছে কি না একটা obtuse angle বা স্থূলকোণ। এখন স্থূলকোণের একটা ছবি এঁকে নিই। নিচে একটা বেস করলাম আর এই দিকে একটা বর্ধিত করলাম। এই যে মাঝে অ্যাঙ্গেলটা তৈরি হয়েছে এটাকে বলা হচ্ছে স্থূলকোণ। এর পরের অ্যাঙ্গেলটা হচ্ছে সরল কোণ। সরল কোণের ইংরাজি হচ্ছে straight angle. Straight angle কাকে বলা হয়? না যে অ্যাঙ্গেলের মান একদম পারফেক্টলি 180 ডিগ্রি হবে। সরল কোণ মানে মনে রাখবে একটা সরল রেখা। তাহলে এটা চিত্রটা কেমন হবে একটু অঙ্কন করে নিই। একটা স্ট্রেট লাইন আঁকলাম, মাঝখানে একটা বিন্দু নিলাম, আর ঠিক এই অ্যাঙ্গেলটা, এটাকে কি বলা হচ্ছে না সরল কোণ, যেটার মান হচ্ছে 180 ডিগ্রি। এরপর যে কোণ আসছে সেই কোণটাকে বলা হয় প্রবৃদ্ধ কোণ। এর ইংরাজি কি না reflex angle.
reflex angle কাকে বলে বা প্রবৃদ্ধ কোণ কাকে বলে? যেই কোণের মান 180 ডিগ্রির থেকে বেশি এবং 360 ডিগ্রির থেকে কম, মানে তোমরা নিতে পারো 181 ডিগ্রি, 182 ডিগ্রি, যেটা 180 ডিগ্রির থেকে বেশি হবে এবং 360 ডিগ্রির থেকে কম হবে। তাহলে একটা ছবি এঁকে নিই। একটা রেখা আঁকলাম এবং একটা নিচের দিকে আঁকছি। এই যে মাঝে যে অ্যাঙ্গেলটা তৈরি হয়েছে এটা কি বলা হচ্ছে প্রবৃদ্ধ কোণ। তো দেখো ব্যাপারটা ক্লিয়ার হয়েছে কিনা, তোমরা চাইলে এখান থেকে স্ক্রিনশট নিয়ে নিতে পারো। তাহলে আমরা কোণগুলো শিখে নিলাম। দেখো এই জায়গাটায় সূক্ষ্মকোণ দেখা যাচ্ছে আর এই জায়গাটায় সমকোণ দেখা যাচ্ছে। স্থূলকোণ এবং সরল কোণ কোথায় দেখা যাচ্ছে তোমরা যদি দেখতে পাও তাহলে সেটা অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাও। এখন কি বলছে দেখছি, ত্রিভুজ আকার চিত্রে ড্যাশটি কোণ। এই যে ত্রিভুজটা রয়েছে এই ত্রিভুজটার মধ্যে কটা কোণ দেখতে পাচ্ছি না, এই একটা, এই দুটো আর এই তিনটে। তাহলে কটা কোণ না তিনটে কোণ। এখন চলে যাই রানার ছবিতে। কি বলেছে দেখো, কিন্তু রানার আঁকা ছবিতে কতকগুলি বৃত্তাকার না ত্রিভুজাকার? এই যে আকৃতিগুলো রয়েছে এগুলো হচ্ছে বৃত্তাকার। তাহলে এখানে কি লিখবো না কতকগুলি বৃত্তাকার চিত্র দেখছি। এই একটা বৃত্তাকার, এই দেখো একটা বৃত্তাকার, এই একটা বৃত্তাকার, এই একটা, তারপর এখানে ফ্যানেতে দেখো দেখা যাচ্ছে। তারপর কি বলেছে, রানার আঁকা ছবির মতন আমিও গোলাকার ছবি দিয়ে কিছু তৈরি করার চেষ্টা করি। তাহলে তুমি একটা গোলাকার ছবি দিয়ে একটা ফুল এঁকে নিতে পারো। দেখো আমি একটা ফুল এঁকে নিলাম। তোমরা এরকম চেষ্টা করে আরো অন্যরকম ছবিও আঁকতে পারো। এখন রিনির ছবি দেখে নিই চলো। রিনির আঁকা ছবির মধ্যেও কৌণিক বিন্দু, রেখাংশ এবং বিভিন্ন কোণ একইভাবে চিহ্নিত করি। এখন কৌণিক বিন্দু তো কি জিনিস আমরা জানি। এই যে একটা কোণ তৈরি হয়েছে তার এই যে একটা পয়েন্ট পাচ্ছি এই কোণের মধ্যে, এইটাকেই বলা হচ্ছে কৌণিক বিন্দু, এই জায়গাটা। কিন্তু রেখাংশ কি জিনিস এইটা আমরা একটু জেনে নিই। এখন আমরা তিনটে জিনিসের পার্থক্য খুঁজে নেব। প্রথম হচ্ছে রেখা, যেটার ইংরাজি হচ্ছে line. তারপর হচ্ছে রেখাংশ, মানে রেখার অংশ, যেটাকে বলা হয় line segment.
আর একটা হচ্ছে রশ্মি, যেটাকে ইংরাজিতে বলা হয় রে। এখন রেখার ক্ষেত্রে কোনো প্রারম্ভিক বিন্দু বা অন্তিম বিন্দু মানে স্টার্টিং পয়েন্ট বা এন্ড পয়েন্ট থাকে না। তাহলে এই রকম একটা সরলরেখা এঁকে নেবে এবং দুদিকে অ্যারো দিয়ে দেবে। আমি এখানে দুটো পয়েন্ট নিয়ে নিচ্ছি, একটার নাম দিচ্ছি এ আর একটার নাম দিচ্ছি বি। এখন এটাকে লিখব কিভাবে? না এ বি লিখব এবং মাথার ওপর রেখার চিহ্নটা অঙ্কন করে দেব। এবার এটাকে এ বি এইভাবেও লেখা যায়, আবার বি এ আর মাথার ওপর এইরকম দাগ দিয়ে দিলে এটাকে বোঝায় এ বি লাইন এবং বি এ লাইন। এখন রেখাংশ কাকে বলছে না রেখার অংশ। তাহলে আমি এখানে দুটো পয়েন্ট নেব এবং দুটো পয়েন্টকে জাস্ট জুড়ে দেব। এই ফার্স্টের পয়েন্টের নাম দিচ্ছি এ আর পরের পয়েন্টটার নাম দিচ্ছি বি। তাহলে এখানে আমি বলতে পারি এ যদি স্টার্টিং পয়েন্ট হয়, বি হবে আমার এন্ডিং পয়েন্ট, এবং বি যদি আমার স্টার্টিং পয়েন্ট হয় তাহলে এ হবে আমার এন্ডিং পয়েন্ট। তাহলে এটাকে আমি কিভাবে লিখব না এ বি লিখব এবং মাথাতে line segment বা রেখাংশের চিত্র অঙ্কন করে দেব। এটাকে আমি এ বিও লিখতে পারি, আবার বি এও লিখতে পারি, এবং মাথায় এই দাগটা দেওয়ার মানে হচ্ছে এটাকে রেখাংশ বোঝাচ্ছে, মানে এ বি রেখাংশ আর বি এ রেখাংশ। এখন রশ্মি কাকে বলে? যার প্রারম্ভিক বিন্দু আছে কিন্তু অন্তিম বিন্দু নেই। এখন একটা প্রারম্ভিক বিন্দু নিলাম যেটাকে আমি যেদিকে খুশি বর্ধিত করতে পারি। এখন যেহেতু এর কোনো অন্তিম বিন্দু নেই তাই আমি এই দিকটাতে একটা অ্যারো দিয়ে দিচ্ছি। তাহলে স্টার্টিং পয়েন্ট বা প্রারম্ভিক বিন্দুর একটা নাম দিচ্ছি এ এবং আরেকটি বিন্দু র্যান্ডামলি নিয়ে নিচ্ছি আমি বি। এখন রশ্মি যখন লিখব তখন লিখব এ বি আর মাথায় একটা রশ্মির চিহ্ন দিয়ে দেব। এখন এই রশ্মিকেই আমি কখনোই বি এ আর মাথায় একটা অ্যারো এইরকম দিয়ে দিলাম, এটা কিন্তু আমি লিখতে পারবো না, কারণ এ বি আর মাথায় এরকম রে দেওয়ার মানে হচ্ছে এ কে আমি প্রারম্ভিক বিন্দু হিসাবে বোঝাচ্ছি। কিন্তু এইটার ক্ষেত্রে দেখো বি এ আর মাথাতে অ্যারো দেওয়ার মানে হচ্ছে বি কে প্রারম্ভিক বিন্দু বোঝাচ্ছে, কিন্তু রশ্মির ক্ষেত্রে তো বি প্রারম্ভিক বিন্দু নয়, সেই কারণে আমি বি এ আর মাথায় এইরকম রে লিখতে পারবো না। রেখাংশের ক্ষেত্রে যেমন দেখো এইটার ক্ষেত্রে এ কে স্টার্টিং পয়েন্ট এবং বি কে এন্ডিং পয়েন্ট বুঝিয়েছে, আর এইটার জন্য বি কে স্টার্টিং পয়েন্ট আর এ কে এন্ডিং পয়েন্ট বুঝিয়েছে, সেই রকম এইটার জন্য এটাকে স্টার্টিং পয়েন্ট বুঝিয়েছে। তাহলে আমি আরেকবার জাস্ট বলে নিচ্ছি, রেখার জন্য কোনো স্টার্টিং পয়েন্ট বা এন্ডিং পয়েন্ট থাকবে না। রেখাংশের জন্য স্টার্টিং পয়েন্ট এবং এন্ডিং পয়েন্ট দুটোই বর্তমান। রের জন্য শুধুমাত্র স্টার্টিং পয়েন্ট থাকবে, কিন্তু এন্ডিং পয়েন্ট থাকবে না। রেখার দুদিকেই যেহেতু অ্যারো দেওয়া আছে, তার মানে দুই দিকেই বর্ধিত করা যাবে, তাই লাইনকে আমরা মেজারমেন্ট বা পরিমাপ করতে পারবো না। রেখাংশের যেহেতু স্টার্টিং পয়েন্ট এবং এন্ডিং পয়েন্ট বর্তমান এবং এটি একটি রেখার অংশ, তাই রেখাংশকে আমরা পরিমাপ করতে পারবো। রশ্মির ক্ষেত্রে একটি দিকে দেখো বর্ধিত করা যাচ্ছে, তার মানে একটি রশ্মিরও লেন্থ কত সেটা কিন্তু আমরা বুঝতে পারবো না। তো সেই ক্ষেত্রে রশ্মিকেও কিন্তু মেজারমেন্ট বা পরিমাপ করা যায় না। দেখো ক্লিয়ার হয়েছে কিনা। তাহলে দেখো এই জায়গাটায় আমরা কৌণিক বিন্দু পেয়ে যাচ্ছি, এই একটা জায়গায় কৌণিক বিন্দু পেয়ে যাচ্ছি, এই একটা জায়গায় কৌণিক বিন্দু, আরও অনেক কৌণিক বিন্দু কিন্তু আমরা পেয়ে যাচ্ছি। দেখো এই জায়গায় একটা রেখাংশ পাচ্ছি, আবার এই জায়গায় একটা রেখাংশ পাচ্ছি, আবার এই জায়গায় একটা রেখাংশ পাচ্ছি, কারণ এই রেখাটার জন্য এইখানে একটা প্রান্তবিন্দু আর এইখানে একটা প্রান্তবিন্দু, আবার এইখানে একটা প্রান্তবিন্দুর সাথে এইখানে একটা প্রান্তবিন্দু, আবার এই রেখাটার জন্য বলা যেতে পারে এইখানে একটা প্রান্তবিন্দু আর এইখানে একটা প্রান্তবিন্দু, মানে রেখাংশের প্রান্তবিন্দু। আবার এখানে যদি রেখাংশ ধরি তাহলে এই একটা প্রান্তবিন্দু আর এই একটা প্রান্তবিন্দু, তাহলে অনেকগুলোই রেখাংশ কিন্তু পেয়ে গেলাম। এখন কোথায় সূক্ষ্মকোণ, কোথায় সমকোণ এবং কোথায় স্থূলকোণ এবং কোথায় সরল কোণ খুঁজি ও আলাদা করি। তাহলে এই কোণটা দেখো, এটা হচ্ছে একটা সূক্ষ্মকোণ। স্থূলকোণ মানে হচ্ছে 90 ডিগ্রির থেকে বড় এবং 180 ডিগ্রির থেকে ছোট। এই যে কোণটা আছে সেটা কিন্তু 90 ডিগ্রির থেকে বড়। তাহলে সূক্ষ্মকোণ হলো আর স্থূলকোণ হলো। এখন সরল কোণটা দেখে নিই। যদি তুমি এইটাকে নাও, এইখানটা একটা পয়েন্ট হচ্ছে এবং এই যে অ্যাঙ্গেলটা বা কোণটা তৈরি হচ্ছে সেটা কিন্তু সরল কোণ, এটার মান হচ্ছে 180 ডিগ্রি। এখন পড়ে রইল সমকোণ। ঠিক এই জায়গাটা আর এই জায়গাটাই দেখো সমকোণ কিন্তু তৈরি করেছে। সমকোণ মানে 90 ডিগ্রি। দেখো ব্যাপারটা ক্লিয়ার হয়েছে কিনা। তো আশা করছি তোমাদের সমস্ত জিনিস আমি ডিটেলে বোঝাতে পেরেছি। তো তোমাদের যদি আমার ভিডিও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করবে এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। তো আজকে 36 নাম্বার পেজ ডেসক্রাইব করে দিলাম, পরের দিন 37 নাম্বার পেজ ডেসক্রাইব করে দেব। তো আজকের জন্য এইটুকুই, দেখা হচ্ছে নেক্সট ক্লাসে।